মুত্তাকিনের 6 গুণ, 1 নাম্বার গুণ কি?
এক নাম্বার গুণ কি?
গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করা।
গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করা।
তার আগে আরেকটা রয়ে গেছে।
আগে আরেকটা রয়ে গেছে।
মুত্তাকিন হলো যার ভিতরে আল্লাহর ভয় আছে।
মুত্তাকিন হলো যার ভিতরে আল্লাহর ভয় আছে।
যার ভিতরে কি আছে?
যার ভিতরে কি আছে?
আল্লাহর ভয় আছে।
ভয় আছে।
এই ভয়ের ব্যাপারে রয়েছে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যার ভিতরে আল্লাহর ভয় আছে আল্লাহকে ভয় করার কথাও কোরআনে অনেক জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
এই ভয়ের ব্যাপারে রয়েছে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যার ভিতরে আল্লাহর ভয় আছে আল্লাহকে ভয় করার কথা কোরআনে অনেক জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান তাকু রাব্বাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ
এইরকম অনেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কি, হে মানুষ, হে ইমানদার, হে মানুষ, তোমরা কি করো?
এইরকম অনেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কি, হে মানুষ, হে ইমানদার, হে তোমরা কি করো?
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
যারা আল্লাহকে ভয় করে তাদেরকে বলা হয় মুত্তাকিন।
যারা আল্লাহকে ভয় করে তাদেরকে বলা হয় মুত্তাকিন।
মুত্তাকিনের প্রথম গুণ হলো আল্লাহকে ভয় করা।
মুত্তাকিনের
মুত্তাকিনের অর্থই হলো কি?
অর্থ হলো কি?
আল্লাহর ভয় যার ভিতরে আছে।
আল্লাহর ভয় যার ভিতরে আছে।
আল্লাহ তাআলাকে ভয় করো, যখন অন্যায় করো তখন আল্লাহর ভয়, যখন তুমি যেই কোনো আল্লাহর হুকুম অমান্য করো তখন আল্লাহর ভয়।
আল্লাহ তাআলাকে ভয় করো, যখন অন্যায় করো আল্লাহর ভয়, যখন তুমি যেই কোনো আল্লাহর হুকুম অমান্য করো আল্লাহর ভয় হর হামেশা সব সময় অন্তরে আল্লাহ তাআলার ভয় রাখার নাম হলো, আরবিতে বলা হয়েছে কি?
সব সময় হর হামেশা সব সময় অন্তরে আল্লাহ তাআলার ভয় রাখার নাম হলো খৌফ। আরবিতে বলা হয়েছে কি? খৌফ। খৌফ মানে আল্লাহর ভয়।
আল্লাহর ভয়।
মুত্তাকি হলো তারা যার ভিতরে আল্লাহ তাআলার ভয় রয়েছে।
মুত্তাকি হলো তারা যার ভিতরে আল্লাহ তাআলার ভয় রয়েছে।
এরপরে আল্লাহ আয়াতের মধ্যে বলে দিলেন, যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে।
এরপরে আল্লাহ আয়াতের মধ্যে বলে দিলেন, যারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে।
কয়টা গেল?
কয়টা গেল?
দুইটা।
দুইটা।
এই দুইটা বিষয় আল্লাহ তাআলা বলে দিলেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে তারা হলো মুত্তাকিন, আর যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করে যে আল্লাহ আছে, এই কথার বিশ্বাস স্থাপন করা।
এই দুইটা বিষয় আল্লাহ তাআলা বলে দিলেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে তারা হলো মুত্তাকিন, আর যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করে যে আল্লাহ আছে, এই কথার বিশ্বাস স্থাপন করা।
আমাদের মধ্যে, মুসলমানের মধ্যে এমন কিছু মুসলমান আছে, এই মুসলমানগুলো একদিন আমি ছোট্টবেলায় না বলতে গেলে একটু বড় হয়েছি, টুকটাক বয়ান টয়ান করতে পারি, কিছু নামাজ পড়াতে পারি।
আমাদের মধ্যে মুসলমানের মধ্যে এমন কিছু মুসলমান আছে, এই মুসলমানগুলো একদিন ছোট্টবেলায় না বলতে গেলে একটু বড় হয়েছি, টুকটাক বয়ান নামাজ পড়াতে পারি, এমন একজন আমাকে বললেন নামাজ পড়তে দাওয়াত করেছি।
এমন উপযুক্ত সময়ে একজন আমাকে বললেন নামাজ পড়তে দাওয়াত করেছি। হুজুরার খাসলত কি কন্ত?
হুজুরের খাসলত কি কোন তো?
নামাজের জন্য মানুষকে ডাকা কার খাসলত?
নামাজের জন্য মানুষকে কার
হুজুরদের, আলেমদের। যারা বিশেষ করে আলেম ওলামা হয়েছে, নিজে নামাজের মধ্যে ত্রুটি করুক, কিন্তু মানুষকে কি করে?
যারা বিশেষ করে ওলামা হয়েছে নিজে নামাজের মধ্যে মানুষকে কি করে নামাজে দাওয়াত করে, এই নামাজ পড়েন, এই কথাগুলো বলে থাকি।
নামাজে দাওয়াত করে। আইন নামাজ পড়তে নেন, এই নামাজ পড়েন, এই কথাগুলো বলে থাকি। একজন মুরব্বীকে আমি যখন দাওয়াত করলাম, ও দাদা নামাজ পড়েন নামাজ, আমরা মসজিদে আসি, মসজিদ থেকে বের হই, আপনি দেখি মসজিদের পাশ দিয়ে হাইটা যান, নামাজ পড়েন না, কারণ কি?
দাদা নামাজ পড়েন, নামাজ। আমরা মসজিদে আসি, মসজিদ থেকে বের হই, আপনি দেখি মসজিদের পাশ দিয়ে নামাজ পড়েন না, কারণ কি?
বলে নামাজে গিয়ে কি কও?
বলে নামাজে গিয়ে কি
বলি সুবহান রাব্বিয়াল আলা। কি বললা? আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি বড়, অনেক বড়, আল্লাহ তুমি মহাপবিত্র, এই কথা বলি।
মহান, আল্লাহ তুমি বড়, অনেক বড়, আল্লাহ তুমি মহাপবিত্র, এই কথা বলি, আল্লাহর প্রশংসা করি, বর্ণনা দেই, আল্লাহর প্রশংসা করি, আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান, এই কথা বলি।
আল্লাহকে, আল্লাহর পবিত্রতার প্রশংসা করি, বর্ণনা দেই, আল্লাহর বরত্বের প্রশংসা করি, আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান, এই কথা বলি। কারে বলো? বলি আল্লাহরে দেখছো?
কারে বলো? বলে আল্লাহরে দেখছো?
আমি কই না।
আমি কই না।
কয় না দেখা আল্লাহ আমি নামাজ পড়ি না।
কয় না দেখা আল্লাহ আমি নামাজ পড়ি না।
নাউজুবিল্লাহ। কি কয়?
নাউজুবিল্লাহ।
না দেখা নামাজ পড়ি না।
কি কয়? না দেখা নামাজ পড়ি না।
আল্লাহ তাআলা এই জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের প্রথম দিক থেকে সূরা বাকারার দ্বিতীয় আয়াতে, তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন তারাই হলো মুত্তাকিন, যারা গায়বের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে।
আল্লাহ তাআলা এই জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের প্রথম দিক থেকে সূরা বাকারার দ্বিতীয় আয়াতে, তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তারাই হলো মুত্তাকিন, যারা গায়বের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে।
মুত্তাকিন কারা?
মুত্তাকিন কারা?
যারা গাইবের প্রতি না দেখাই কি কয় আল্লাহু আকবার, না দেখাই কয় কি আল্লাহু আকবার, না দেখেই বলে সুবহান রাব্বিয়াল আলা, না দেখেই বলে সুবহান রাব্বিয়াল আযীম, না দেখেই বলে আল্লাহ তুমি মহান, আল্লাহু গফফার, আল্লাহু খালিক, আল্লাহু জব্বার, আল্লাহু জলিল, আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহ।
যারা গায়বের না দেখাই কি কয় আল্লাহু না দেখাই কয় কি আল্লাহু আকবার, না দেখেই বলে সুবহান না দেখেই বলে সুবহান রাব্বিয়াল আযীম, না দেখেই বলে আল্লাহ তুমি মহান, আল্লাহু গফফার, আল্লাহু খালিক, আল্লাহু জব্বার, আল্লাহু জলিল, আল্লাহু রহমান, আল্লাহু রহিম। আল্লাহ।
এই কথাগুলো যারা না দেখে দেখে স্বীকার করে এবং তার পবিত্রতা বর্ণনা করে প্রশংসা করে, তারাই হলো গায়েবের প্রতি বিশ্বাস স্থাপনকারী।
এই কথাগুলো না দেখে দেখে স্বীকার করে এবং তার পবিত্রতা বর্ণনা করে প্রশংসা করে, তারাই হলো গায়বের প্রতি বিশ্বাস স্থাপনকারী।
তাদেরকেই আল্লাহ তাআলা বলেছে তারাই হলো মুত্তাকিন।
তাদেরকে আল্লাহ তাআলা বলেছে তারাই হলো মুত্তাকিন।
গায়েবের প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে তারাই মুত্তাকিন।
গায়বের প্রতি যারা স্থাপন করে তারাই মুত্তাকিন।
সবচেয়ে বড় হলো আল্লাহ তাআলার একাত্মবাদের সাক্ষ্য দেয়া।
সবচেয়ে বড় হলো আল্লাহ তাআলার একাত্মবাদের সাক্ষ্য দেয়া।
আল্লাহ তাআলা আছেন একক, তারপরে তার সাথে আর কোনো শরীক করা যাবে না।
আল্লাহ তাআলা আছেন একক, তারপরে তার সাথে আর কোনো শরীক করা যাবে না।
আল্লাহ তাআলা এক, আল্লাহ আছেন, এই কথার বিশ্বাস স্থাপন করা, সাক্ষ্য দান করা সবচেয়ে বড় ইমানের সবচেয়ে বড় যেই মূল বিষয়টি, এটা হলো এটা
আল্লাহ তাআলা এক, আল্লাহ আছেন, এই কথার বিশ্বাস স্থাপন করা, সাক্ষ্য দান করা সবচেয়ে বড় ইমানের সবচেয়ে বড় যেই মূল বিষয়টি, এটা হলো এটা
আল্লাহ তাআলার সাক্ষ্য দান করা।
আল্লাহ তাআলা সাক্ষ্য দান করা।
কি করা?
কি করা?
শাহাদা, সাক্ষ্য দান করা যে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ আছেন।
শাহাদা, আল্লাহ আছেন।
আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যিনি অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছে তিনি হলো মুত্তাকিন।
আল্লাহ তাআলা বললেন তিনি হলো মুত্তাকিন।
ওয়া ইউকিমুনাস সালাত।